এই দেশবাসীর কাছে যে বক্তব্য চান, কেউ ওকে ভয়ে দিবার চায় না। তিন ভাইরা খুন করছে, তাকে খুন যদি খুন করে এই জন্য তারা সামনে আসে না। আমার ভাইয়ের অবস্থা খারাপ, এই আমার বলে কেমন করবা লাগছে। আপনার কাছে বিচার চাই, আপনারা বিচার দিবেন। ওরে
ডাক্তার
অবস্থা অবস্থা অনেক খারাপ, অবস্থা ভালো না, খালি দেখছি করবা লাগছে। আমার বাইরে যে এরকম কোবাইছে, একজন অসুস্থ, তাহলে আমরা সবার কাছে এই আইনের একটা বিচার চাই, উপযুক্ত বিচার। এগো জানি কোনো ছাড় না পায়, ওরা জানি আর এদিকে না আসতে পারে। আমার বয়সে করছে, পাশের মানুষেরও করবে। তাহলে এরকম সুযোগ আপনারা কেউ দিবেন না। আইনের বিচার চাই।
পরিস্থিতি খারাপ না? আচ্ছা,
চারজন কইরা মারছে। আর হুকুম দিছে হইলো যে পাড়ার একজন, নাম হইলো ওই যে ফারুক।
নাম কি তার নাম?
সে যদি কইতো যে না এনে তোরা মারামারি করা পারবি না, তোরা আমার কথা শুনিস আমার কথা মানবি, তাহলে কিন্তু এই মারামারি হইতো না। একমাত্র এই মারছে এই আমাদের তাকে মনে করবেন যে তাকে সংসার একেবারে শেষ করে দিচ্ছে। তিনটে সাল কালামি আর তিনটার এই মনে করবেন যে মাথা ফাতা কুবাইছে।
নাম ঠিকানা নিছো?
একদমে বমি হওয়া লাগছে মাইজনে।
আপনার কে কে আহত হয়েছে?
হ্যাঁ, চারজন
কে কে? চারজন নাম কি?
ইসরাফিল, ইমরান, ইসমাইল, নুর আলম
হ্যাঁ, এদেরকে মারছে কারা?
মারছে। ওই যে সকল গুরু যে আসমতের রসমতের সালবা,
রসমতের সাওয়াল, তার নাম কি? কারা কারা মারছে?
তার নাম হাসিফ আর হাসান, আর হইলো ওই যে শাকিলা তার মা আর রসমত।
আচ্ছা, কি ঝামেলা কি নিয়ে?
ঝামেলা লাগছে ওই যে বাড়ি নিয়ে, জায়গা নিয়ে।
বাড়ির জমি, বাড়ির জায়গা নিয়ে না?
হ্যাঁ জায়গা নিয়ে। হ্যাঁ
আচ্ছা, আপনাদের ওই তিনজন হসপিটালে, চারজন হসপিটালে।
চারজন। হ্যাঁ
এখন অবস্থা কি আপনারা জানেন?
অবস্থা একেবারে খারাপ পরিস্থিতি। ফারুক
আঘাত করছে কি দিয়ে আপনাদের?
ফারুক কি মাতুব্বর?
আঘাত করছে ওই যে রান্দাও দিয়ে না কি জানি, আমি দেখিনি, রান্দাও দিয়ে মারছে আর কি, কোপ দিছে মাথা ফাঁসাই চারিজন।
রান্দা। ও,
চাইনিজ চাইনিজ কুড়ুল দিয়ে।
কুড়াল কার হাতে ছিল?
কুড়াল ছিল ওই যে এটা রাতে, যে হাসিপির হাতে, হাতে একজন, সবাই হাতে অস্ত্র আছে, সবাই হাতে অস্ত্র আছে।
সবার সাথে অস্ত্র, দেশীয় অস্ত্র। হ্যাঁ।
হ্যাঁ
আবার ফোন করে
আচ্ছা, গুরুতর যে আছে ঢাকায় আইসিতে আছে, ওনার নাম কি? ইসরাফিল। ওনার অবস্থা কেমন কি আপনারা দেখেছেন?
ওনার অবস্থা খুবই খারাপ, আইসির ভিতরে রয়েছে, আইসির ভিতরে।
কোন হসপিটালে আছে? আইসি কোন হসপিটাল?
উত্তরা উত্তরা জানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুর্মিটোলা, কুর্মিটোলা না?
কুর্মিটোলা হসপিটাল আছে। তো আমরা শুনতে পারলাম যে আপনাদের মামলার কি অবস্থা, মামলা হয়েছে, প্রশাসন কি আসছিল আপনাদের এখানে?
দারোগা আইসলো, আইসে
আচ্ছা, কি কইছে?
আইসে তো ওকে ধরা পারে না, ধরা পারলে সে এটা ই করবি, ওরা পলাতক আছে।
ওরা পালাতক আছে।
হ্যাঁ, ও গো ঘরের তো মনে করবেন মাল সামান ওরা আরেকদিন আগের দিনকে সরাইছে, পরের দিনকে সকালে ওকে মারছে।
তো আইসিইউতে যে ছিল
তো মারছে এই
সকালেই যে আপনাদের উপরে যে হামলা করা
চাইনিজ করে যা কোবাইছে আর মুটারও
যে কুবাইছিল ওর নাম
তা তেরো।
কোবাইছে।
কি?
তার নাম হইলো হাসিফ। হাসিফ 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 হাসান।
হাসিফ না? হাসিফ হাসিফ
আচ্ছা, এখন আমাকে বলেন যে আইসিইউতে যে আছে তো কদিন ধরে আছে আইসিইউতে?
আজকে আট দিন, সাত দিন, সাত দিন,
আট দিন।
সাত দিন।
শনিবার দিন আট দিন,
তাহলে আট দিন। তা ওটা কি বলে এখন?
ডাক্তার বলছে মাথার মধ্যে রক্ত জমা হয়েছে আর আপনার হলো
ডাক্তাররা বলছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি
হুম হুম
মানে কিডনিতে সমস্যা হয়ে গেছে।
কিডনিতে সমস্যা না? আইসিইউ থেকে বাইর করছিল, ওনাকে আবার ঢুকাইছে।
আজকে বাই করছিল, বাই করার পরে না আবার ঢুকেছে, গুরুত্ব অবস্থায় ঢুকেছে।
আচ্ছা আচ্ছা, মানে গুরুতর অবস্থা মানে। আচ্ছা আচ্ছা, ওনার নাম কি যে আছে?
ইসরাফিল
ইসরাফিল না? আর ফরিদপুরে ফরিদপুরে দুজন,
ফরিদপুরে দিন আছে, ওই জায়গায় চাইনিজ করে কোপ, এই জায়গা কোপ, এই জায়গা কোপ।
ওদের পরিস্থিতি কেমন কি?
তবে পরিস্থিতি একটা ওটা সুস্থ আর একটা পুরো ভয় ভয়ঙ্কর।
ডাক্তার একজন ভয়াবহ অবস্থা আসলে। আচ্ছা ঠিক আছে, আপনারা নিয়মিত যাতায়াত করতেছেন, যোগাযোগ করতেছেন, দেখতেছেন।